এই দুরুদ শরীফের আমলের এতটাই ফজিলত যা দ্রুত ফলাফল পাওয়া যায়। আমি আমার জীবনে যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়েছি এই দুরুদের আমল করেছি, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্যার সমাধান করেছে। যখনই কোনো পেরেশানিতে পড়েছি এই দুরুদের আমল করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানি দূর করে দিয়েছেন। এই দুরুদের একটা অলৌকিক ঘটনা আপনাদেরকে শোনাবো। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি দালাইলুল খায়রাত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। উনি দুরুদের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসার উপরে, নবীজির নামের উপরে একটা কিতাব লিখছে দালাইলুল খায়রাত। এই কিতাবটা উনি লেখার কারণ হলো উনি নিজের চোখে একদিন দুরুদের অলৌকিক ঘটনা দেখছে, দেখার পরে উনি নিয়ত করছে, হে দুনিয়াবাসী, আমি যেই অলৌকিক ঘটনা দেখলাম আশ্চর্য হয়ে গেলাম, এই দুরুদের এত পাওয়ার আর এত ফজিলত, তাই আমি নিয়ত করেছি দুরুদের উপরে একটা কিতাব লিখবো, তাই দালাইলুল খায়রাত লিখেছি। এই দুরুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব বাইশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন, তার মানে রহমত বর্ষণ করেন। আল্লাহ দুরূদ পড়েন মানে আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন। ওয়া মালাইকাতাহু, এবং ফেরেশতারা দুরূদ পড়েন, তার মানে আল্লাহর পয়গম্বরের জন্য মাগফিরাতের দোয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অতএব হে মুমিনেরা, বিশ্বাসীগণ, তোমরা নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো। আল্লাহ পাক নিজে কোরআনে আয়াত নাযিল করে সিল মেরে দিয়েছে। অবশ্যই আল্লাহ নিজে দুরূদ পড়েন, ফেরেশতারা দুরূদ পড়েন, এবং হে মুমিনেরা, আল্লাহ বলেন তোমরাও তোমাদের নবীর প্রতি দুরূদ আর সালাম প্রেরণ করো। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব দালাইলুল খায়রাতের মধ্যে দুরূদের একটা অলৌকিক ঘটনার কথা উল্লেখ করেছেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আল বাড়ি ছিল মরক্কো, আফ্রিকার একটি দেশ, মরুভূমির দেশ। উনি বড় একজন আল্লাহওয়ালা ছিল, বড় একজন মুহাদ্দিস ছিল, একজন বড় মাপের আলেম ছিল, পীর সাহেব ছিল। উনি একদিন তার সঙ্গীদেরকে নিয়ে, মুরিদদেরকে নিয়ে রওনা করলেন।
মরুপ্রান্তর দিয়ে রওনা করলেন। বিশাল মরুপ্রান্তর মধ্যখানে যাওয়ার পরে আজান হয়ে গেল, আশেপাশে কোনো গাঁও গ্রাম নাই, পানি নাই, ওযু করবে কি দিয়ে? তার সঙ্গীরা মুরিদেরা অনুসারীরা বলল, হুজুর ওযু করব কি দিয়ে, পানি তো আমাদের কাছে নাই, পানির ব্যবস্থা করেন। হুজুর বলল, আল্লাহর উপর ভরসা করো, টেনশন করবা না। পানি খোঁজাখুঁজি করলেন, পানি কোথাও পেলেন না। পানি না পেলে পান করবে কিভাবে, ওযু করবে কিভাবে, নামাজ আদায় করবে কিভাবে? অনেক খোঁজাখুঁজির পরে হঠাৎ করে তাকায়া দেখলো একটা কূপ দেখা যায়। মনের মধ্যে একটু শান্তি আসলো, কূপ পাইছি। কূপের সামনে গেল, কূপের সামনে গিয়ে এবার তো বিপদের উপর বিপদ। কূপ পায়া ভাবলাম পানি পাবো, কিন্তু পানি আছে এমন নিচে উঠাইবার মতো কোনো বান্ড আমাদের কাছে নাই। পানি উঠাবে কি করে? রশি নাই, বালতি নাই, কোনো কিছু নাই পানি উঠাইবার মতো। আরো পেরেশানি বেড়ে গেল। আগে তো দেখি নাই, এক জ্বালা ছিল, এখন দেখবার পরে উঠাতে পারবো না, এখন তো আরো জ্বালা বেড়ে গেল। অনেক লম্বা সময় ঘোরাঘুরি করতেছে, পেলেন না। হঠাৎ করে দূর থেকে একটা যুবতী মেয়ে দেখতে পেল, কিছু হুজুরেরা ওলামায়ে কেরামেরা মাথার মধ্যে পাগড়ি টুপি, মুখের মধ্যে দাড়ি, অনেক লম্বা সময় ধরে ঘোরাঘুরি করতেছে, মনে হয় পেরেশানিতে পড়ে গেছে। মেয়েটা দৌড়ে এসে বলে, আপনাদের কি সমস্যা একটু আমাকে বলেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুল রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমাকে বললে সমাধান হবে না। এবার বলল, বলেন না দেখি কি করতে পারি। বলল, না তোমার দ্বারা সম্ভব নয় রে মা। মেয়েটি বলল, আল্লাহর ওলি বলেন বলেন সমস্যা দেখি কি করা যায়। বলল, নামাজ পড়ব পানি নাই, এই জন্য পানি খুঁজতেছিলাম, এখন পানি যাওয়া পাইলাম, কূপের মধ্যে উঠাইবার মতো কোনো বান্ড নাই, কেমনে পানি উঠাবো? মেয়েটি বলল, টেনশন করবেন না, দাঁড়ান, আল্লাহর তরফ থেকে দেখি কি হয়। মেয়েটি কি যেন পড়া শুরু করলেন আর কূপের পাশে দিয়ে ঘোরা শুরু করলেন। তিনবার ঘুরনটি দিলেন, তিনবার ঘুরান দিয়া তিনবার পরে মুখ থেকে একটু থুতু নিক্ষেপ করে দিলেন, সাথে সাথে কূপের নিচ থেকে পানিগুলো উপরে চলে এলো। আশ্চর্য! এবার মেয়েটি বলল, আপনারা এখান থেকে পানি পান করুন, পানি ব্যবহার করুন, ওযু করুন, গোসল করুন, প্রয়োজন মিটান, কোনো সমস্যা নাই। আবু আব্দুল্লাহ মুহাম্মদ সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ওযু করলেন, সঙ্গীদেরকে ওযু করালেন, পানি পান করলো। নামাজ আদায় শেষে আল্লাহ বলে, মারে সত্যি করে বলো, তুমি এমন কি পড়েছো যার বরকতে আল্লাহ তাআলা নিচ থেকে পানি উপরে তুলে দিয়েছে, ওই আমলটা আমারে বলবা কি? মেয়েটা বলতে চায় না। আবু আব্দুল্লাহ মুহাম্মদ সুলাইমান জাজুলি বললেন, মা তুমি আমলটা বলো, উম্মতের কল্যাণ হবে। আমি একটা কিতাব লিখবো এর উপরে, এই কিতাবটা গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়বে, উম্মতি মুহাম্মদি যখন ঠেকে যাবে, বিপদে পড়বে, এই আমল করে আল্লাহ তাআলা তাকে আমলের মাধ্যমে মুক্তি দিবে। এইবার মেয়েটার অন্তর নরম হলো। মেয়েটা বলল, তেমন কোনো বিশেষ আমল না, দুরুদের আমল আমি সব সময় দুরুদের আমল করি, যখন কোনো কিছুর প্রয়োজন হয়, ঠেকে যাই, সমস্যা হয়, দুরুদের আমল করি, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সমস্যা সমাধান করে দেয়। এখন আমি অন্য কিছু তেলাওয়াত করি নাই, তিনবার দুরুদ পড়ে একটু থুতু নিক্ষেপ করলাম, আর এই দুরুদের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিচ থেকে পানি উপরে উঠায়া দিছে। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি মরক্কোর মানুষ, আফ্রিকান দেশের মানুষ, নিয়ত করেছে যে এই দুরুদের মধ্যে এত বরকত, আমি এই দুরুদের উপর একটা কিতাব লিখব। বিশাল একটা কিতাব লিখেছে দালাইলুল খায়রাত। এই জন্য এই কিতাবের মধ্যে যত প্রকারের দুরুদ আছে এনেছেন, দুরুদের ফজিলত উল্লেখ করেছেন। যেটায় ঠেকে যাবেন, সমস্যা হবে, দুশ্চিন্তা টেনশনে পড়বেন, মুসিবতের মধ্যে পড়বেন, দুরুদের আমল করবেন। দুরুদের আমল করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার পেরেশানি দূর করতে দেরি করবে না। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নবীর উপরে দুরূদ পড়েন, তার মানে রহমত বর্ষণ করেন। ওয়া মালাইকাতাহু, ফেরেশতারা দুরূদ পড়েন মানে মাগফিরাতের দোয়া করেন। ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অতএব হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের নবীর প্রতি দুরূদ এবং সালাম প্রেরণ করো, দুরূদ এবং সালাম পাঠাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে ব্যক্তি যত বেশি দুরূদ পড়বে রহমত বর্ষণ হবে। হাদিসের মধ্যে আছে, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মাত্র একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দশ বার দশটি রহমত নাজিল করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যত বেশি দুরূদ পড়বে কিয়ামতের ময়দানে আমার তত কাছে পাবে। যে ব্যক্তি যত বেশি দুরূদ পড়বে আমার শাফাআত পাবে। যে ব্যক্তি দৈনিক দশ বার, অর্থাৎ সকালে দশ বার, বিকালে দশ বার মাত্র নবীর উপরে দুরূদ পড়ে, রাসূল বলে ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার শাফাআত তার উপরে ওয়াজিব হয়ে যায়। কিয়ামতের ময়দানে কেউ কারো কাজে আসবে না। বাবা আদম নবী বলবেন ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। ইব্রাহিম পয়গম্বর বলবে ইয়া রব্বি নাফসি। মুসা পয়গম্বর বলবে ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। নূহ আলাইহিস সালাম বলবে ইয়া রব্বি নাফসি। ঈসা পয়গম্বর বলবে ইয়া রব্বি নাফসি, আমারে বাঁচাও আমার প্রভু, আমার বাঁচাও, আমার কি হবে? কিয়ামতের ময়দানে কেউ কারো কাজে আসবে না, একমাত্র আপনার আমার নবী সাজদায় গিয়া বলবে ইয়া রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে? নবীজি যখন চোখের পানিগুলো ছেড়ে কান্না করবে, আল্লাহ তাআলা বলবে ইরফা রাসাকা, আপনি মাথা উঠান, সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই তোমার রব তোমার সন্তুষ্ট করবে। যতক্ষণ পর্যন্ত আমাদের নবী সন্তুষ্ট না হবে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আমাদের নবীকে দিতেই থাকবে। এই জন্যে দুরুদের আমল করবেন, যখন সমস্যায় পড়বেন দুরুদের আমল করবেন, আল্লাহ তাআলা সমস্যা সমাধান করে দিবে। এই দুরুদের মধ্যে অনেক ফজিলত, আপনি দুরুদের আমল করলে বুঝতে পারবেন। দুরুদের আমল করলে চেহারা সুন্দর হয়, অন্তরে আল্লাহ শান্তি ঢেলে দেয়, পেরেশানি দূর হয়, রহমত বর্ষণ হয়, বিপদ থেকে আল্লাহ দুরুদের মাধ্যমে।